নমস্কার বন্ধুরা, Bangalir Sera Hensel সবাইকে স্বাগত। kanchkolar torkari, kanchkolar কোপ্তা তো অনেক খেয়েছেন, তবে আজকের কাঁচকলা দিয়ে দারুণ সুস্বাদু একদম নতুনত্ব একটা রেসিপি শেয়ার করতে চলেছি। তার জন্য প্রথমে কাঁচকলাটাকে সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারের মধ্যে। এরপর এক মুঠো পরিমাণে মুসুর ডাল 2 থেকে 3 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। ডালের একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি পরিমাণে আদার টুকরো। ডালের মধ্যে কিন্তু কোনো রকম জল দিচ্ছি না, তো ডালটা একদম শুকনো শুকনো করে পেস্ট করে নিতে হবে। এইবারে সেদ্ধ কাঁচকলাটাকে একটু হাত দিয়ে এইভাবে ভেঙে নিলাম। নিয়ে এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো, স্বাদ মতো লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো, আর এরপর দিচ্ছি অল্প পরিমাণে গরম মশলা আর সামান্য 1 পিঞ্চ বা 2 পিঞ্চ মতো হিং। সব শেষে কিন্তু গরম মশলা গুঁড়ো আর হিংটা অবশ্যই দেবেন, এতে করে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো লাগবে। তো এইবারে সব কিছু দিয়ে তারপর যে ডালের পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। চামচটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সমস্ত মশলার সাথে সেদ্ধ করা কাঁচকলা আর ডালটা যাতে ভালো করে মিশে যায় সেইভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। এরপর যে ব্লেন্ডিং জারে ডালের পেস্ট তৈরি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো, আর এর সাথে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি পরিমাণে আদার টুকরো। তো ঝালটা কিন্তু অবশ্যই এখানে আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। অল্প একটু জল দিয়ে মশলার মিহি করে পেস্ট তৈরি করে নিতে হবে। গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা প্রথমে খুব ভালো করে গরম করে নেব, নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেল ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে ডালের বড়াগুলো দিয়ে একে একে ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, এটা কিন্তু আপনারা গরম গরম এমনি শুধু মুখেও খেতে পারেন, শুধু মুখে খেলেও কিন্তু খেতে দারুণ লাগে। তো এই কাঁচকলা আর ডালের বড়াগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই হাইতে রেখে এগুলোকে ভাজবেন, তাহলে দেখবেন তেলটাও কিন্তু অনেকটা কম লাগবে। তো এগুলো ভাজা হয়ে গেছে, এবারে এগুলোকে একটা অন্য পাত্রে সাইড করে তুলে রাখবো।
একইভাবে এখানে আমি সেকেন্ড ব্যাচটাকেও ভেজে নিচ্ছি। সমস্ত বড়া ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে দিয়ে দিলাম আরও কিছুটা পরিমাণে তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা দারচিনি, দুটোর মতো এলাচ আর অল্প পরিমাণে একটু গোটা জিরে আর সামান্য পরিমাণে একটু হিংও দিয়ে দিলাম। যেহেতু niramish recipe বন্ধুরা, একটু হিং দিলে কিন্তু স্বাদটা আরও বেশি ভালো হয়। এইবারে কেটে রাখা আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। তো এখানে আমি একটার মতো মিডিয়াম সাইজের আলু দিয়েছি, খুব বেশি পরিমাণে আলু দিচ্ছি না। তো আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একটা পাতলা আস্তরণ পড়ে গেছে আলুর গায়ে, তার মানে আমাদের এখানে আলুটা ভাজা হয়ে গেছে। এইবারে তৈরি করে রাখা মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি, মানে আদা, টমেটো, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমরা এখানে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে একে একে সমস্ত গুঁড়ো মশলা যোগ করব। প্রথমে দিলাম হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, এরপর দিলাম 1 চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু সম্পূর্ণ কালারের জন্য দিলাম। দিলাম স্বাদ মতো লবণ, লবণটা কিন্তু এখানে অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। 1 চামচের একটু কম পরিমাণে ধনের গুঁড়ো দিয়ে দিলাম। জিরের গুঁড়ো এখানে আমি দিচ্ছি না। তো এইবারে খুব ভালো করে সমস্ত কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর মশলাটাকে কিন্তু এখানে মিডিয়াম ফ্লেমে রেখে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলা এখানে যত ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করবেন, রান্নার স্বাদ কিন্তু ততই বেড়ে যাবে। আর যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু এখানে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেল সেপারেট হতে শুরু করেছে। এই পর্যায়ে এসে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে আরও একবার নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো ঝোল এখানে ফুটতে শুরু করেছে। এবারে ঢাকা চাপা দিয়ে প্রায় 6 থেকে 7 মিনিটের মতো রান্না করে নিলাম। 6 থেকে 7 মিনিট পর ঢাকনা খুলে এর মধ্যে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম। তো কয়েকটা বড়া এখানে আমি সাইড করে রেখে দিয়েছি এমনি শুধু খাওয়ার জন্য। আর এখানে দেখুন আলুটা কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো আলুটা যখন এইরকম সেদ্ধ হবে তবেই কিন্তু বড়াটা যোগ করবেন। তো এবারে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য এর মধ্যে আমি কিছুটা পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। আর যেহেতু niramish recipe বন্ধুরা, চিনি কিন্তু একটু দিতেই হবে, তবেই কিন্তু এর স্বাদটা আরও বেশি ভালো লাগবে। তো প্রায় এখানে আমি 1 চা চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। এবারে ঢাকা চাপা দিয়ে বড়াগুলোকে সেদ্ধ হওয়ার জন্য আরও 2 থেকে 2.5 মিনিটের মতো হতে দিলাম।
তো প্রায় এখানে 2 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়ে অল্প একটু গরম মশলা গুঁড়ো ওপর থেকে দিয়ে দিলাম, আর দিচ্ছি কিছুটা পরিমাণে ঘি। যে কোনো নিরামিষ রেসিপি শেষে একটু ঘি আর গরম মশলা গুঁড়ো দিলে কিন্তু স্বাদটা অপূর্ব লাগে। তো নেড়েচেড়ে সব কিছু আরও একবার মিশিয়ে নিচ্ছি। বড়াগুলোও কিন্তু সুন্দরভাবেই সেদ্ধ হয়েছে, অথচ একটাও বড়া গলে যায়নি। তো এবার এটাকে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। আর বন্ধুরা, কাঁচকলার মসুর ডালের এই রেসিপিটা একবার ট্রাই করে দেখুন। যে কোনো নিরামিষ দিনে কিন্তু এটা বানালে গরম গরম ভাতের সাথে অপূর্ব খেতে লাগে। আর বন্ধুরা, আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও ফের দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।